হাই বন্ধুরা, মেসির শারীরিক উচ্চতা যদি চার ফুট সাত ইঞ্চি হতো তাহলে কেমন হতো? তাহলে চলুন আসল কাহিনীটি জেনে আসি। ছোটবেলায় মেসির ডাক নাম ছিল লা পুলগা, যার অর্থ পিঁপড়ের মতন ছোট। তার ছোটবেলায় শারীরিক গঠন এতটাই ছোট ছিল যে তাকে সবাই এই নামে ডাকত। অ্যাকচুয়ালি এগারো বছর বয়সে মেসির শরীরে গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সি ধরা পড়ে, যার কারণে শরীরে গ্রোথ হরমোন তৈরি হচ্ছিল না, ফলে তার শারীরিক উচ্চতাও বাড়ছিল না। চার ফুট সাত ইঞ্চিতে এসে তার শারীরিক উচ্চতা থেমে যায়। কিন্তু একজন ফুটবলার হওয়ার জন্য উচ্চতা থাকাটা খুবই জরুরি, কিন্তু মেসির ক্ষেত্রে তার শারীরিক উচ্চতা ছিল খুবই কম। এখন তার উচ্চতা বৃদ্ধি করার জন্য একটাই উপায় ছিল, আর সেটা হচ্ছে চিকিৎসা। তার উচ্চতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন চিকিৎসকদের পরামর্শ নেওয়া হয়। চিকিৎসকদের মতে তার উচ্চতা বাড়াতে হলে হরমোন ইঞ্জেকশন নিতে হবে এবং যার মাসিক খরচ পনেরো হাজার মার্কিন ডলার, যেটা তার পরিবারের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু বস তো ছোটবেলা থেকেই ফুটবলের কিং, তিনি বিভিন্ন জায়গায় ফুটবল খেলে বেড়াতেন। একদিন বার্সার স্পোর্টিং ডিরেক্টর কার্লেসের নজর পড়ে মেসির ফুটবল ক্যারিশমার উপর। হয়তো কার্লেস সেই দিন মেসির এই ট্যালেন্ট এবং আজকের এই ভবিষ্যৎকে দেখতে পেয়েছিল। কার্লেস মেসির খেলা দেখে মুগ্ধ হয়ে যায়। সে তখন মেসির বাবার সঙ্গে চুক্তি করে যে সে মেসিকে তার ক্লাবে নেবে এবং তার শারীরিক উচ্চতা বৃদ্ধি করার জন্য তার চিকিৎসা সম্পূর্ণ খরচ বহন করবে তার ক্লাব। এবং এই চুক্তিটা এতটাই তড়িঘড়ি করে করেছিল যে কার্লেস হাতের কাছে কিছু না পেয়ে একটা সামান্য টিস্যু পেপারের উপরই তার বাবার সঙ্গে চুক্তি সই করে ফেলে। এই টিস্যু পেপারকে আজও ফুটবল ইতিহাসে সবচেয়ে বিখ্যাত চুক্তির প্রতীক মানা হয়। বার্সেলোনার অর্থায়নের ফলে মেসির চিকিৎসা শুরু হয়, ফলে আজ মেসির উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। চিকিৎসকদের মতে তার চিকিৎসা না হলে উচ্চতা চার ফুট সাত ইঞ্চি থেকে যেত, আর হয়তো তিনি আজ বিশ্বমানের ফুটবলার হতে পারতেন না, আর হয়তো আমরা আজকের এই মেসিকেও জানতাম না।